নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহের মাজার এবং খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের মাজারে আমি গিয়েছি। সেখানে আসলে ভিডিও করা বা ছবি তোলা নিয়ে কোনো নিষেধাজ্ঞা নেই, কিন্তু বুঝলাম না সিলেটের শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজারে আসলাম, এইখানে মাজারের ভিতরে আসলে কোনো ছবি বা ভিডিও তোলা সম্পূর্ণ নিষেধ। কী কারণে নিষেধ আমার জানা নেই। এটা আসলে কর্তৃপক্ষের নিষেধ বলা হচ্ছে ওরা। এটা মনে হচ্ছে না খুব ভালো একটা কাজ হচ্ছে। যদি ওরা প্রচারের জন্য চায় তাহলে অবশ্যই এটা ওরা করতে পারে।
এদেশে ইসলামের সুমহান বাণী প্রচারে অলি আউলিয়া পীর মাশায়েখ অনন্য অবদান রেখেছেন, যাদের পদধূলিতে এ ভূমি পূর্ণতা পেয়েছে। সেই অলি আউলিয়াদের প্রাণপুরুষ হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, যাকে ভারতীয় উপমহাদেশের বিখ্যাত সুফি দরবেশ বলা হয়, যার আগমনে এ মাটি প্রাণ পেয়েছে। সেই মহান প্রবাদ পুরুষ ছয়শো একাত্তর হিজরিতে প্রাচীন আরব ও আজমের হেজাজ ভূমি তৎকালীন ইয়েমেন প্রদেশের কুনিয়া শহরে জন্মগ্রহণ করেন, যার পুরো নাম শেখ শাহজালাল, উপনাম মুজাররাদ।
দর্শক মণ্ডলী, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের প্রাঙ্গণ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কীভাবে সেই তুরস্ক থেকে, বোখারা থেকে এই বাংলাদেশে আসলেন এবং তার জীবনী সম্পর্কে আজ আমরা শুনব।
পারিবারিক সূত্রে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি একটি দরবেশ পরিবারে জন্ম নিয়েছেন। তার বাবা ছিলেন শায়েখ মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, একজন ধর্মানুরাগী মুজাহিদ, যিনি ইয়েমেনের ধর্মযুদ্ধে নিহত হন। মা সৈয়দা ফাতিমা হাসিনা সঈদা। মাত্র তিন মাস বয়সে তিনি মাকে হারান। বাবাও চলে যান পাঁচ বছর বয়সে। তার লালন পালনের দায়িত্ব পড়ে মামা হজরত সৈয়দ শায়েখ আহমদ কবির সারওয়ার্দী রহমতুল্লাহ আলাইহি এর উপর। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহ তার মামা ও শিক্ষাগুরু শায়েখ সৈয়দ আহমেদ কবির সারওয়ার্দীর কাছ থেকে আরবি ভাষায় কোরআন হাদিস শিক্ষার পাশাপাশি ইসলামের প্রাথমিক অনুশাসন অভ্যস্ত হয়ে ওঠেন। পরে মামা আহমেদ কবির হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে ইয়েমেন থেকে মক্কায় নিয়ে যান। পবিত্র মক্কা শহরে আহমেদ কবিরের একটি আস্তানা ছিল। সেখানে তিনি অন্য শিষ্যদের সঙ্গে ভাগ্নিকে উপযুক্ত শিক্ষা দিয়ে গড়ে তোলেন। তিনি ইসলামী শরীয়ত ও মারফত উভয় ধারার শিক্ষায় শিক্ষিত হন। এক কথায় তিনি একটি আধ্যাত্মিক পরিবেশে বেড়ে ওঠেন। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহ মাত্র বত্রিশ বছর বয়সে সাতশো তিন হিজরি মোতাবেক তেরোশো তিন খ্রিস্টাব্দে দিন প্রচারের উদ্দেশ্যে সিলেটে আসেন। তার আগমনের কারণ সম্পর্কে জানা যায়, একদিন হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তৎকালীন ভারতবর্ষের গৌড়রাজ্যে ইসলাম প্রচারের জন্য আদেশ দিলেন।
তিনি এই স্বপ্নের কথা তার মামা সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহ আলাইকে বলেন। এ কথা শোনার পর সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহ আলাই হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের হাতে এক মুঠো মাটি দিলেন আর বললেন, যে স্থানের মাটির রং ও গন্ধ এই মাটির সঙ্গে মিলে যাবে, সেখানেই তুমি অবস্থান গ্রহণ করবে। তার এই দীর্ঘ যাত্রাপথে অনেকেই তার সফর সঙ্গী হয়, মুরিদ হয়। এদের নিয়ে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তেরোশো তিন খ্রিস্টাব্দে দিল্লি এসে পৌঁছালেন। তখন তার সফর সঙ্গী ছিল দুইশত চল্লিশ জন। ভারতবর্ষে পৌঁছার পর তিনি সবার আগে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের মাজার জিয়ারত করলেন। অতপর সুলতানুল মাশায়েখ হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহের আতিথেয়তা গ্রহণ করেন। বিদায়কালে হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইকে দুই জোড়া কবুতর উপহার দেন, যা পরবর্তীতে জালালি কবুতর নামে পরিচিত। বিভিন্ন ঐতিহাসিক গ্রন্থের বর্ণনা অনুসারে তুর্কি বিজয়ের মধ্য দিয়ে শ্রীহট্টে মুসলমান জনবসতি গড়ে উঠেছিল। সিলেটের টুলটিকর মহল্লায় ও হবিগঞ্জের তরফে তৎকালে মুসলমানরা বসতি গড়েছিলেন। এ সময় শ্রীহট্টের গৌড় রাজ্যে গৌর গোবিন্দ নামে এক রাজা ছিল। গৌড়রাজ্যের অধিবাসী বুরহানুদ্দিন নামক জনৈক মুসলমান নিজ ছেলের আকিকা উপলক্ষে গরু জবাই করে গৌড়ের হিন্দু রাজা গৌর গোবিন্দের কাছে অপরাধী সাব্যস্ত হন। এ কারণে গোবিন্দ বুরহানুদ্দিনের শিশু ছেলেকে ধরে নিয়ে হত্যা করে, এরূপ মত প্রচলিত আছে। বুরহানুদ্দিন বাংলার তৎকালীন রাজা শামসুদ্দিন ফিরোজ শাহের নিকট গিয়ে এই নিষ্ঠুর হত্যাকাণ্ডের অভিযোগ করলে রাজা তখন সিকান্দার গাজীকে প্রকাণ্ড সৈন্যবাহিনীর সঙ্গে শ্রীহট্টের গৌড় রাজ্যে প্রেরণ করেন। শাহী সৈন্য যখন ব্রহ্মপুত্র নদী পার হতে চেষ্টা করে, তখনই রাজা গৌর গোবিন্দের সেনারা বীরত্বের সাথে মুসলিম সৈন্যের উপর অগ্নিবাণ নিক্ষেপ করে সমস্ত চেষ্টাকে বিফল করে ফেলে। গোবিন্দের শক্তির কাছে সিকান্দার গাজীর পরাজয়ের খবর দিল্লির সম্রাট আলাউদ্দিন খিলজির নিকট পৌঁছালে সম্রাট এ সংবাদে মর্মাহত হন। পরবর্তীতে সম্রাট তার রাজদরবারি আলেম ওলামা সহ জ্যোতিষীদের সাথে আলোচনায় এই মর্মে অবহিত হন যে গৌর গোবিন্দ জাদুশক্তির সাহায্যে যুদ্ধে জয়লাভ করেছে। জ্যোতিষীদের মতে সুলতানের সেনাবাহিনীতে আধ্যাত্মিক শক্তি সম্পন্ন এক ব্যক্তি রয়েছে। তার নেতৃত্বে অভিযান প্রেরণ করা হলে গৌর গোবিন্দের জাদুবিদ্যার মোকাবেলা করে সিলেট বা শ্রীহট্ট জয় করা সম্ভব হবে।
জ্যোতিষীরা উক্ত আধ্যাত্মিক শক্তিসম্পন্ন ব্যক্তির পরিচয়ের পন্থা হিসেবে এও বলেছিল, আগামী দু এক রাতের মধ্যে দিল্লি নগরীতে প্রচণ্ড ঝড় বৃষ্টিতে সমস্ত নগরী ভেসে যাবে, প্রতিটি ঘর বাড়ি ভীষণ ক্ষতিগ্রস্ত হবে, কোথাও কোনো প্রদীপ থাকবে না, শুধু একটি মাত্র তাঁবু ব্যতীত। সম্রাট জ্যোতিষীদের কথা মতো অনুসন্ধান করে সেই ঝড় বৃষ্টির রাতে দেখতে পেলেন একজন সাধারণ সৈনিক একটি তাঁবুতে একাগ্র মনে বসে কোরআন পড়ছেন। সম্রাট তখন সেখানে উপস্থিত হয়ে সেই সৈন্যর বিষয়ে অবগত হলেন এবং সিলেটে অভিযানের নেতৃত্ব দেওয়ার অনুরোধ জানান। তিনি ছিলেন সৈয়দ নাসির উদ্দিন। সম্রাটের আদেশে সম্মত হলে সম্রাট তাকে সিপাহসালার সৈন্যদের সাথে সিকান্দার গাজীর কাছে প্রেরণ করেন। এদিকে গাজী বুরহানুদ্দিন তখন দিল্লিতে অবস্থান করছিলেন। এ সময় শাহজালাল ও তার সঙ্গীদের নিয়ে দিল্লিতে আসেন। ঐতিহাসিক গবেষকরা ধারণা করেন যে সেই সময়ই দিল্লিতেই বুরহানুদ্দিনের সাথে শাহজালালের সাক্ষাৎ হয় এবং এখানেই বুরহানুদ্দিন নিজের জীবনের দুঃখময় কাহিনী তার নিকট বর্ণনা করেন এবং সন্তান হত্যার কথা বলেন। তখন শাহজালাল দিল্লি হতে বুরহানুদ্দিনকে সহ দুইশত চল্লিশ জন সঙ্গী সহচর নিয়ে সিলেটের উদ্দেশ্যে রওনা হলেন। শাহজালাল সাতগাঁও এসে ত্রিবেণীর নিকট দিল্লির সম্রাট প্রেরিত অগ্রবাহিনী সিপাহ সালার সৈয়দ নাসির উদ্দিনের সাথে মিলিত হন। সৈয়দ নাসির উদ্দিন শাহজালাল সম্পর্কে অবগত হয়ে তদীয় শিষ্যত্ব গ্রহণ করেন। পথে পথে শাহজালালের শিষ্য বর্ধিত হতে লাগল। ত্রিবেণী থেকে বিহার প্রদেশে আসার পর আরও কয়েকজন ধর্মযোদ্ধা অনুষঙ্গী হলেন, যাদের মধ্যে হিসামুদ্দিন, আবু মুসাফফর উল্লেখযোগ্য। এখান থেকে সিপাহসালার সৈয়দ নাসির উদ্দিনের আনিত এক হাজার অশ্বারোহী ও তিন হাজার পদাতিক সৈন্যসহ জালাল নিজ সঙ্গীদের নিয়ে সোনারগাঁও বিমুখে সিকান্দার গাজীর সাথে মিলিত হওয়ার উদ্দেশ্যে রওনা হন। শাহজালাল সোনারগাঁ আসা মাত্রই শাহ সিকান্দার গাজীর সাথে সাক্ষাৎ করেন। শাহজালাল তার সঙ্গী অনুচর ও অন্য সৈন্যসহ সিকান্দারের শিবিরে সমাগত হয়ে সিকান্দারের হতে যুদ্ধ বিষয়ে অবগত হন। সিকান্দার শাহজালালের আদেশে অনুপ্রাণিত হয়ে শিষ্যত্ব গ্রহণপূর্বক সিলেট অভিমুখে যাত্রা করলেন। এভাবে শাহজালালের শিষ্য সংখ্যা বেড়ে তিনশত ষাট জনেও পৌঁছায়। এদিকে গৌরগোবিন্দ নিজস্ব চর দ্বারা শাহজালালের সমাগম সংবাদ পায়। নতুন এ দল যাতে ব্রহ্মপুত্র নদী পার হতে না পারে সেজন্য নদীর সমস্ত নৌ চলাচল বন্ধ করে দেয়। শাহজালালের ভক্তরা বিশ্বাস করেন যে তিনি তার শিষ্যদের নিয়ে বিনা বাধায় জায়নামাজের সাহায্যে ব্রহ্মপুত্র নদী অতিক্রম করেন।
শাহজালাল তার সঙ্গীদের নিয়ে ব্রহ্মপুত্র নদী পার হয়ে সেখানে অবস্থান করেন। এখানে গৌড়ের সীমান্ত রক্ষীরা অগ্নিবাণ প্রয়োগ করে তাদেরকে প্রতিহত করতে চায়, কিন্তু তাতে মুসলমান সৈন্যদের কোনো ক্ষতি করতে পারেনি। গোবিন্দ সমস্ত বিষয় অবগত হয়ে উপায়ন্তর না পেয়ে বরাক নদীতে নৌকা চলাচল নিষিদ্ধ বলে ঘোষণা করে। শাহজালাল পূর্বের মতো জায়নামাজের সাহায্যে বরাক নদী পার হন। বরাক নদী পার হয়ে বাহাদুরপুর হয়ে বর্তমান সিলেট জেলার বালাগঞ্জ উপজেলায় ফাতেহপুর নামক স্থানে রাত্রি যাপন করেন। সর্বপ্রকার কৌশল অবলম্বন করে রাজা গৌর গোবিন্দ যখন দেখলেন সকল প্রয়াসই বিফল হচ্ছে, তখন শেষ চেষ্টা করার লক্ষ্যে জাদু মন্ত্রসহ এক প্রকাণ্ড লৌহ ধনুক শাহজালালের কাছে প্রেরণ করেন, যার শর্ত ছিল যদি কেহ একা উক্ত ধনুকের যা ছিন্ন করতে পারে তখন গোবিন্দ রাজ্য ছেড়ে চলে যাবে। শাহজালাল তার দলের লোকদের ডেকে বললেন, যে ব্যক্তির সমস্ত জীবনে কখনো ফজরের নামাজ কাজা হয়নি বা বাদ পড়েনি, একমাত্র সেই পারবে গোবিন্দের লৌহ ধনুক যা করতে। অতঃপর মুসলিম সৈন্যদলের ভিতরে অনুসন্ধান করে সিপাহ সালার সৈয়দ নাসির উদ্দিনকে উপযুক্ত পাওয়া গেল এবং তিনি ধনুক যা করলেন। গোবিন্দ গড়দুয়ারি অবস্থিত রাজবাড়ি পরিত্যাগ করে পেঁচাগড়ের গুপ্তগিরি দুর্গে আশ্রয় নেন। এরপর থেকে তার আর কোনো হদিস মেলেনি। শাহজালাল তিন দিন সিলেটে অবস্থান করার পর সিলেট শহরে সর্বপ্রথম হজরত শাহজালালের আদেশে সৈয়দ নাসির উদ্দিন সিপাহ সালার তিনি আজান দেন। উপমহাদেশের একজন বিখ্যাত ইসলাম প্রচারক হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, যিনি সিলেট এলাকাসহ উপমহাদেশের বিভিন্ন জায়গায় ইসলাম ধর্ম প্রচারের কাজ করেছেন। তার দাওয়াতকালীন উত্তম ব্যবহার ও গুণাবলীতে মুগ্ধ হয়ে অনেকেই ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করে, যার ধারাবাহিকতায় এদেশের মানুষের মনে ইসলাম অদ্যাবধি একটি বিশেষ জায়গা দখল করে আছে। এক পর্যায়ে যখন সঙ্গী সাথীর সংখ্যা ক্রমাগত বেড়ে গেল, তিনি সিলেটে তার আস্তানা তৈরি করলেন। তার সাহচর্য লাভ করার জন্য দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসত। তিনি ধর্মপ্রিয় মানুষগুলোকে ইসলামের জীবন বিধান সম্পর্কে বুঝিয়ে দিতেন। একই সঙ্গে শিষ্যদের তিনি বিভিন্ন স্থানে ধর্ম প্রচারের জন্য পাঠিয়ে দেন। যে কারণেই তিনি সুদূর ইয়েমেন থেকে বাংলাদেশে এসেছেন। ইসলামের এ নিবেদিত প্রাণ একশো পঞ্চাশ বছর বয়সে তেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। সিলেটেই তাকে সমাহিত করা হয়। তার মাজার সিলেট সদরের অন্তর্গত, স্থানীয়ভাবে এটিকে দরগা এলাকা বলা হয় আর প্রবেশপথটিকে বলা হয় দরগা গেট।
হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর মাজার শরীফের প্রাঙ্গণ থেকে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আশা করি ইতিহাসটি জেনে আপনারা সবাই উপকৃত হবেন এবং হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে আসবেন, সিলেটে অবশ্যই আসবেন এবং বেড়াতে আসলে অবশ্যই শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারটা জিয়ারত করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি।